তো বন্ধুরা হাওড়া স্টেশনে নেমে গেছি, লোকাল ট্রেন ধরে হাওড়া স্টেশনে নেমে গেছি। এবার এখান থেকে লঞ্চ ধরে যাব ভূতনাথের দিকে। তো সেখানে যে দেখা হচ্ছে, লঞ্চে দেখা হচ্ছে। চলুন লঞ্চে ব্রিজের কাছে চলে এসেছি, ঠিক আছে। এবার লঞ্চ ধরতে হবে। আর সামনেই দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, ও আলাদাই একটা দৃশ্য লাগছে। আর এদিকেও লঞ্চ আছে, ঘাট আছে। আর এখানের থেকে আমাদের লঞ্চটা আসবে। তো চলুন লঞ্চে কতক্ষণ লঞ্চ আসে দেখা যাক। প্রচুর গরম, জল হচ্ছে, আবার রোদ উঠছে, আবার গরম বাড়ছে, গরম কমার নাম নেই। তো চলুন লঞ্চ কখন আসে দেখা যাক এই গরমে। সামনে হাওড়া ব্রিজের দৃশ্য আলাদাই একটা, দেখুন।
तो हम लोग अपनी लॉन्च पर आ गए हैं।
তো বন্ধুরা এখন তো হাওড়া ব্রিজের নিচে দিয়ে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন লঞ্চে করে। আর হাওড়া ব্রিজের নিচে দিয়ে আপনারা যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন দূরে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, আর হাওড়া ব্রিজের নিচে দিয়ে গেলাম, পুরো আলাদাই একটা আওয়াজ হচ্ছিল নিচে থেকে। চলুন বন্ধুরা ভূতনাথে যেয়ে দেখা হচ্ছে, লঞ্চ থেকে নেবে। চলুন। তো ভাইরা আছে দেখতে পাচ্ছেন তিনজন আমার সাথে। তো লঞ্চ নেবে, লঞ্চ থেকে নেবে এবার যাচ্ছি বাবার কাছে, তো ভূতনাথে। লঞ্চটা আমাদের এই নামিয়েছে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে নামালো। তো যাই হোক, ছোটো বাচ্চা পেয়ারা বিক্রি করছে। চলুন ভূতনাথে যে দেখা হচ্ছে। লাইফে প্রথমবার এলাম ভূতনাথ বাবার কাছে, আর আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, অনেকটা ভালো দিনে এসেছি আজকের দিনে। চলুন ভূতনাথে যে দেখা হচ্ছে।
তো শ্রাবণ মাস চলে এসছে, আর সাজিয়েছে দারুণভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। লাইটিং করেছে, পুরো রাস্তাটাই লাইটিং করেছে। তো রাতের দিকে এলে আরও হেভি লাগবে। বন্ধুরা এখানে কাপড় জামা কেনার জন্য ব্যাগ ফ্যাগ সব আছে। আর আস্তে আস্তে কিছু দোকান এখনো তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কেন শ্রাবণ মাস তো পড়ে গেছে। আর এখানে সব কিছু দেখতে পাচ্ছেন, গলার থেকে হাতের থেকে। তো খুব ভালোভাবে সাজিয়েছে রাস্তাটা। আর দোকানে দোকান ভর্তি, সব জিনিস পাওয়া যাচ্ছে দোকানে, দেখুন। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম ভূতনাথ মন্দিরে, দেখতে পাচ্ছেন দূরে এটা। আর প্রচুর ভিড় হয়েছে, এটা কিছুই নয়, এখনও শ্রাবণ মাস অনেকই বাকি, তো এখন ভিড় আছে। দেখুন এইসব দোকানে পাওয়া যায় ফুল, মালা, প্রসাদ, সন্দেশ সব কিছু পাওয়া যাচ্ছে। এখানেই জুতো খুলে যেতে পারেন। গঙ্গা জল দিচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, জল ঢালার জন্য বাবার, এটা দুধ না জল বোঝাই যাচ্ছে না, ঠিক আছে? তো ধরে নিন দুধই আছে, তো নিয়ে নিয়েছি দুধ। এবারে বাবার মাথায় ঢালতে হবে, তারপর এসে প্রসাদ প্রসাদ নেবো। তো চলুন, দেখতে পাচ্ছেন প্রচুরই ভিড় হয়েছে ভিতরে, বাইরে থেকে তো মনে হচ্ছে না, কিন্তু ভিতরে অনেকই ভিড় আছে। বন্ধুরা পুজো দিয়ে পুজো হয়ে গেল কমপ্লিট, বাবার মাথায় জল ফল ঢেলে নিলাম। এবার প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যাওয়ার আগে একটু হাত ফাত ধোয়ার জন্য গঙ্গাতে নামছি। এই দেখুন সামনেই গঙ্গা আছে। তো বন্ধুরা পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর প্রচুর জোর খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি, এখনও বাজছে 12:45, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, উপোস করে গেছিলাম, বাবার কাছে জল ফল ঢেলে নিলাম, পুজো দিয়ে দিলাম, পুজো কমপ্লিট। এবার খাবার দিকে যেতে হবে, ভাত ফাত খেতে হবে, কিছু পেটে তো দিতে হবে। চলুন, তো প্রচুর মস্তি হলো, মজা হলো, বাবাকে জল ঢাললাম প্রথম দিন আজ। চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। তো আবার কখনো কোনো ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না, আর কমেন্টটা অবশ্যই করে যাবেন। হর হর মহাদেব, জয় শ্রী শম্ভু।